সমুদ্র থেকে আরও একটা নৌকো, মিক্সড হাক্কা নুডলস আর সুইট অ্যান্ড সাওয়ার, বাচ্চাদের খেলার সিস, স্লাইড।
মিষ্টু, পুরীর বিচ কেমন লাগছে?
খারাপ অভিজ্ঞতা তোমাদের সাথে এখন শেয়ার করব।
ইয়ে মা,
ছানাপোড়া রয়েছে, লুচি, সাথে ছোলার ডাল।
ও ওয়াও, কত মাছ!
জয় জগন্নাথ টি শার্ট পরেছি।
ছানাপোড়া।
আর সামনের দৃশ্যটা দেখে
সকাল ছটা মতো বাজে এখন, আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি একটু সমুদ্রের ধারে। ছটা এগারোতে আজকে সানরাইজ হবে, সেটা দেখার জন্যই যাচ্ছি।
জয় জগন্নাথ। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিন চাও, welcome back to a very special Puri vlog. দেখতে দেখতে পুরীতে আমাদের তিনটে দিন কেটে গেল। গত পরশু হাওড়া থেকে বন্দে ভারত ট্রেনে করে আমরা পুরী এসেছি। আগের ব্লগে তোমরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করেছো যে আমরা পুরীতে কোন হোটেলে আছি। আমরা এখানে হোটেল সোনার বাংলাতে আছি। হোটেলটার পজিশন ভীষণ ভালো। রিসেপশন এরিয়াতে দাঁড়িয়েই দেখো সমুদ্র দেখা যায়। আর হোটেল থেকে বেরিয়ে রাস্তাটা পেরোলেই এই দেখো বিচ, মানে হোটেল থেকে বিচে দু মিনিটেই পৌঁছে যাওয়া যায়। ভোরবেলা বলে হালকা একটা ঠান্ডার আমেজ আছে, আর বালিটাও ঠান্ডা, হাঁটতে খুব ভালো লাগছে। পুরীর সমুদ্রের এই ঢেউ আর গর্জন, উফ, এর একটা আলাদাই আকর্ষণ, মন যেন কেমন একটা টানে।
সমুদ্রের এই আওয়াজটা শুনলেই মন ভালো হয়ে যায়, কি অসাধারণ লাগছে দেখতে। মিষ্টু, পুরীর বিচ কেমন লাগছে?
It's the best beach I've ever seen.
বলছিলাম না তোকে, এত সুন্দর বিচ তুই কোথাও দেখিসনি, অসাধারণ।
সকাল সকাল কত লোকজন বিচের ধার দিয়ে হাঁটছে, আবার কেউ কেউ চুপচাপ দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকিয়ে আছে। সমুদ্রদেব যেন সবাইকে ওনার দিকে টানছে। কাল সন্ধেবেলায় যখন বিচে এসেছিলাম তখন সমুদ্রের একরকম রূপ দেখেছি, আর আজ সকালে এই এক অন্য রূপ। তবে সমুদ্রদেবের দুটো রূপই জাস্ট অসাধারণ। তবে একটা জিনিস দেখে খারাপ লাগছে যে জায়গায় জায়গায় ময়লা ফেলার ব্যবস্থা থাকা সত্ত্বেও বিচে কাগজ, প্লাস্টিকের বোতল, তারপরে ডাব কত নোংরা পড়ে আছে। আমরা সবাই যদি আর একটু সচেতন হয়ে আবর্জনার ময়লা সঠিক জায়গায় ফেলি, তাহলেই আমাদের চারিপাশের পরিবেশটা কত পরিষ্কার আর সুন্দর হয়ে উঠবে। পরিবেশ আর প্রকৃতির যত্ন নিলে সেটা তো আখেরে আমাদেরই ভালো, তাই না?
যাই হোক, দেখো বিচ থেকে লাইট হাউসটাও স্পষ্ট দেখা যাচ্ছে। তোমরা অনেকেই আগের দুটো ব্লগে জিজ্ঞেস করেছো যে হোটেল সোনার বাংলা কি লাইট হাউসের পাশে কিনা। লাইট হাউস থেকে হাঁটা পথে ওই মোটামুটি তিন থেকে পাঁচ মিনিট মতো লাগে হোটেল সোনার বাংলা পৌঁছতে। হাঁটতে হাঁটতে আমরা এই নৌকোটার সামনে চলে এসেছি। আর সমুদ্রের পাশে এরকম নৌকো মিষ্টু আগে দেখেনি, তাই এই নৌকোটা দেখে ওর ভীষণ ভালো লাগছে। আর নৌকোর পাশেই দেখো কত মাছ ধরার জাল রাখা আছে। কিন্তু মাছ ধরার জালগুলো দেখতে দেখতে হঠাৎ করে একটা জিনিস আমাদের চোখে পড়ল, আর চোখে পড়তেই মনটা খারাপ হয়ে গেল। কত বড় একটা সি টার্টেল বা কচ্ছপ দেখো এখানে পড়ে আছে। জানি না কিভাবে কচ্ছপটা মারা গেছে। তোমরা জানো যে মিষ্টু পশু পাখি ভীষণ ভালোবাসে। সি টার্টেলটাকে এইভাবে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে ও আমাদের বলছে যে বাবা মাম্মা তোমরা একটু হেল্প করো, আমি এই সি টার্টেলটাকে জলে দিয়ে দিই। ও যেখানে থাকতো ওকে সেখানেই ছেড়ে দিই। কিন্তু ওখানে থাকা কিছু মাঝি ভাইরা কচ্ছপটাকে জলে নিতে বারণ করলেন। তাই ইচ্ছে থাকলেও কাজটা আর আমরা করলাম না। সাড়ে ছটা মতো বাজে এখন। সূর্যদেব আস্তে আস্তে উদয় হচ্ছেন, আর তার সাথে সাথে বিচে এখন লোকজনের ভিড়ও বাড়ছে। পুরীর বিচ এখন জমজমাট। ঘড়িতে ছটা তেত্রিশ বাজে এখন, আর সামনের দৃশ্যটা দেখে আমার চোখ আর ক্যামেরা দুটোই যেন আটকে গেল। সূর্যদেবকে একবার দেখো, কি অসাধারণ লাগছে দেখতে। আর তার সাথে সমুদ্রে একটা ছোট্ট ডিঙি নৌকা। এই দৃশ্যটা ক্যামেরাবন্দি না করে আর পারলাম না। ছোটবেলায় বাবা মার সাথে দীঘা গিয়েছি বহুবার, আর প্রতিবারই দীঘা গিয়ে মা বাবা আমায় নিয়ে ভোরবেলা সমুদ্রের ধারে চলে যেত। সূর্যোদয় দেখা তো আছেই, আর তার সাথে সাথে মাঝি ভাইদের নৌকো নিয়ে সমুদ্র থেকে ফেরা, সেটা দেখার জন্য সবসময় আমাদের একটা আলাদাই আগ্রহ থাকতো। বাবা বলতো যে মাঝি ভাইরা নাকি রাত থাকতে থাকতেই ওনাদের নৌকো নিয়ে সমুদ্রে পাড়ি দেন, আর তারপর আলো ফোটার সাথে সাথে আবার নৌকো নিয়ে সমুদ্র থেকে পাড়ে ফিরে আসেন। সেই নৌকোতে মাছ ছাড়াও আরও অনেক কিছু থাকে, আর সেই সব কিছু দেখার জন্য পাড়ে তখন প্রচুর মানুষজন ভিড়ও করে। ঠিক যেমন আজও আমি এখানে এখন সেই একই দৃশ্য দেখতে পাচ্ছি। নৌকোটা সমুদ্র থেকে পাড়ে এখনো পুরো আসেও নি। সমুদ্র থেকে নৌকোতে করে মাঝি ভাইরা কি কি নিয়ে এসেছে সেটা দেখার জন্য লোকজন পাড়ে অলরেডি ভিড় করেই ফেলেছে। আমি তো এই দৃশ্য ছোটবেলা থেকে বহুবার দেখেছি, আর বিদ্যুৎও দেখেছে। তবে তোমরা জানো যে মিষ্টুর এটা প্রথমবার।
পুরী আসার সময় আমার মা বারবার করে বলে দিয়েছে যে ভোরবেলা উঠে মিষ্টুকে নিয়ে বিচে গিয়ে সানরাইজ দেখাতে, আর মাঝি ভাইরা সমুদ্র থেকে নৌকো করে কি কি নিয়ে আসে সেটাও মিষ্টুকে অবশ্যই দেখাতে। মায়ের কথা আর বিচের এই দৃশ্য দেখে ছোটবেলায় আমার বাবা মার সাথে দীঘা বিচের সেই স্মৃতিগুলো চোখের সামনে এখন ভেসে উঠছে। ছোটবেলায় বাবা মা আমায় নিয়ে বিচে গিয়ে যা যা করতো আর দেখাতো, আজ আমি আর বিদ্যুৎও মিষ্টুকে পুরীর এই বিচে নিয়ে এসে সেই একই সব জিনিস দেখাতে চাই। জানি সময় পরিস্থিতি দুটোই বদলে গেছে অনেক, কিন্তু ওর ছোটবেলার মধ্যে আমি আমার নিজের ছোটবেলাটা সব সময় দেখতে পাই। যাই হোক, চলো এখন দেখি যে মাঝি ভাইরা নৌকোতে করে সমুদ্র থেকে কি কি জিনিস নিয়ে এসেছেন। এই প্লাস্টিক ব্যাগের ভেতরে দেখো কত ঝিনুক, আরও কত কিছু রয়েছে।
দেখ মিষ্টু, ফ্রেশ ফ্রম the water. এই দেখ কত শেলস।
নজর কাটি। আসো আসো, দশ টাকা নাভি শঙ্খ দশ টাকা। আসো আসো, ও দাইগিড়ি গিড়ি।
এই যে আপনার হাতে কি দাদা?
ওগুলো নাভি শঙ্খ, বাচ্চাদের কোমরে গলায় পড়ে, জ্যান্ত এটা।
দেখি একটু।
কালোগুলো হলো নজরকাঠি, আর এইগুলোকে বলে নাভি শঙ্খ। ওনারা বলছেন যে নাভি শঙ্খে নাকি লেবুর রস দিলে এগুলো চলে। কে জানে সত্যি চলে কিনা আমার জানা নেই। তোমরা জানলে প্লিজ একটু কমেন্ট করে জানিও।
মাছ এগুলো। ও ওয়াও, কত মাছ! দেখ Mishtu, all fresh from the sea. ওগুলো কি মাছ দাদা? চেলা। চেলা, বাবা কেমন দেখতে।
আর এদিকে দেখো প্লাস্টিক থেকে কত রকমের মাছ বেরোলো। আমি জানি না এগুলো কি মাছ। তোমরা কি এই মাছগুলোর নাম জানো আর কোনোদিন এগুলো খেয়েছো? আমি গুড়জালি আর আমুদি খেয়েছি, কিন্তু চেলা মাছ খাইনি। মাছগুলো দেখতেও একটু অদ্ভুত। এই চেলা মাছের টেস্ট কেমন হয় তোমরা যদি জানো তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও। এগুলো সব মাঝি ভাইরা সমুদ্র থেকে ধরে এনেছেন।
জ্যান্ত মুক্ত কে নেবে রে? জালের মুক্ত সরে গেল।
এই প্যাকেটটার মধ্যে মুক্তো, পলা, পোখরাজ আরও নানান রকমের সব পাথর রয়েছে।
কত করে এগুলো?
দুশো করে।
দেখি ছোট একটা দেখি একটু।
আমি মুক্তো পরতে ভীষণ ভালোবাসি। আমার মুক্তোর অনেক জুয়েলারি আছে। মুক্তো আমার ভীষণ প্রিয়। মুক্তো দেখলেই আমি পুরো পাগল হয়ে যাই।
দুটো দু রকম সাইজের।
দাঁড়া না, দু রকম সাইজ কিনা এক সাইজ দিয়ে দেবো।
আমার এখান থেকে মুক্তো নেওয়ার ভীষণ ইচ্ছে, একজোড়া কানের দুল বানাবো, কিন্তু বিদ্যুৎ নিতে বারণ করছে। বলছে এগুলো কতটা ভালো হবে সেটা তো আমরা জানিই না। দোটানায় পড়ে গেছি, দেখি কি করি। এই মুক্তোগুলো কেমন হয় তোমরা জানলে প্লিজ একটু কমেন্ট করে জানিও তো।
এখানে সমুদ্র থেকে আরও একটা নৌকো পাড়ে এসেছে। আর দেখো নৌকোতে করে মাঝি ভাইরা কি কি জিনিস নিয়ে এসেছে সেটা দেখার জন্য এখানে এখন ভিড় উপচে পড়ছে। সাতটা কুড়ি মতো বাজে আর আমরা এখন আস্তে আস্তে বিচ থেকে হোটেলে ফিরছি। সকাল সকাল বিচে সানরাইজ দেখা আর ঘোরা আমাদের দারুণ লাগলো। ও বাবা, দেখো উটটাকে কি সুন্দর করে সাজিয়েছে। বিচে উট আমাদের তিনজনেরই এই প্রথম দেখা। এখানে আবার ঘোড়াও আছে, তবে মনে হয় না এটা ঘোড়া, এটা তো খচ্চর। ছোটবেলায় এদের বিচে অনেকবার দেখেছি, তবে উট বিচে এই প্রথম দেখলাম।
এটাই মজা এখানে এসে।
হাঁটতে হাঁটতে আমরাও একটু দাঁড়িয়ে সমুদ্রের জলে পা ভিজিয়ে নিলাম, দারুণ লাগলো। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এই মুহূর্তগুলো ক্ষণিকের, কিন্তু এগুলোই মনকে প্রচণ্ড আনন্দ দেয়। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা হোটেলের একদম কাছাকাছি চলে এসেছি। ওই যে আমাদের হোটেল সোনার বাংলা। সবার আগে হোটেলে গিয়ে আমরা এখন ব্রেকফাস্ট করব। সকাল সকাল এত হাঁটাহাঁটি করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমাদের। যাই হোক, হোটেলে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। হোটেলে এসেই খাবার দাবার নিয়ে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আজকেও গতকালের মতন ব্রেকফাস্টে অনেক কিছু আছে, তবে আমরা লুচি দেখেই আর অন্য কোনো দিকে তাকাইনি। আমি দুটো লুচি, সাথে ছোলার ডাল, একটা ভ্যানিলা কেক, ইডলি আর তার সাথে সাম্বারও নিয়েছি।
বললি খাবি না কিছু, ও সাথে আবার ডিম সিদ্ধ নিয়েছে।
ডিম সেদ্ধ। আমি ভেবেছিলাম আজকে কিছু খাবো না, ব্রেকফাস্টটা একদম লাইট খাবো, লুচি দেখার সব লোভ সামলাতে পারলাম না।
মিষ্টুও লুচি নিয়ে এসছে।
লুচি আর ছোলার ডালটা খেতে দারুণ হয়েছে। মনে হচ্ছে না দুটো লুচিতে আমি আজ থামবো। দেশে এসে আমরা এখন ডায়েটের কথা একদম ভাবছিই না, ওটা ফিরে গিয়ে তারপর আবার চিন্তা করব। তো যাই হোক, আমরা তাহলে এখন চটপট ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ব্রেকফাস্ট সেরে আমরা এখন বেরোচ্ছি, আর আমরা তিনজনই এখন জয় জগন্নাথ টি শার্ট পরেছি। বিদ্যুৎ মিষ্টুর একই ডিজাইনের জয় জগন্নাথ সাদা টি শার্ট,
Jai Jagannath.
আর আমারটা নেভি ব্লুর ওপরে জগন্নাথ দেব। আজই পুরীতে আমাদের শেষ দিন, কাল দুপুরের বন্দে ভারত করে আমরা বাড়ি ফিরব। ফেরার আগে আজ তাই দরকারি কেনাকাটাগুলো করব বলে এখন বেরোচ্ছি।
উড়ছে হচ্ছে আমাদেরটা।
সাদার ওপরে যেহেতু জগন্নাথ দেব পুরো স্পষ্ট তাকিয়ে আছে।
হুম।
সাদা বলে বিদ্যুৎ মিষ্টুর টি শার্টটা দেখতে আরও বেশি ভালো লাগছে। বাবা মেয়ে মিলে আমাকে সেটাই বারবার বলছে।
আবার সেই হোটেলের সামনে থেকে আমরা টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি এখন স্বর্গদ্বার। ব্রেকফাস্টে লুচি আর ছোলার ডাল পেয়ে লোভ সামলাতে না পেরে আমরা অনেকগুলো লুচি খেয়ে নিয়েছি, তাই এখন আমরা আর হাঁটার মতন অবস্থায় নেই। যাই হোক, দেখতে দেখতে দুটো দিন প্রায় কেটেই গেল। মনটা আজ একটু খারাপ লাগছে। পুরীতে আর কয়েকটা দিন থাকতে পারলে খুব ভালো হতো। তবে জগন্নাথ দেবের দয়ায় আমরা যে পুরীতে আসতে পেরেছি আর ঠাকুরকে ভালোভাবে দর্শন করতে পেরেছি, এটা আমাদের কাছে সব থেকে বড় প্রাপ্তি। চলে এসেছি স্বর্গদ্বারে। রাস্তায় দেখছি এখন ভালোই ভিড় আছে। যাই হোক, যে কারণে এখন স্বর্গদ্বারে আসা। পুরী এলে খাজা খাওয়া আর সবার জন্য কিনে নিয়ে যাওয়াটা মাস্ট। গতকাল জগন্নাথ দেবকে পুজো দিয়ে খাজা তো আমরা খেয়েই নিয়েছি। এখন যাচ্ছি বাড়ির জন্য, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার জন্য খাজা কিনতে। এবার পুরী এসে দেখছি প্রচুর বড় বড় খাজার দোকান হয়ে গেছে। সব দোকানই দেখে ভালোই লাগছে। অনেক দোকানের আবার দেখছি তিন চারটে করে আউটলেটও আছে। কোনটা আসল আর কোনটা নকল সেটা ঠিক বুঝতেই পারছি না। তাই পুরীতে প্রথমবার এসে আমরা যে দোকান থেকে খাজা কিনে নিয়ে গিয়েছিলাম সেই কাকাতুয়াতেই এখন খাজা কিনতে যাচ্ছি। তোমরা পুরী এলে কোন দোকান থেকে খাজা কেনো প্লিজ কমেন্ট করে আমায় একটু জানিও। কাকাতুয়ায় যেতে গিয়ে এই দোকানটা দেখেই দাঁড়িয়ে পড়লাম। এখানে জগন্নাথ দেব, বলভদ্র আর মা সুভদ্রার কি দারুণ দারুণ সব মূর্তি আর ছবি আছে, দেখেই চোখ আটকে গেল। তাই দাঁড়িয়ে একটু ভালো করে ঠাকুর দর্শন করে নিলাম। চলে এসেছি আমরা কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারে। আর দোকানের সামনে দেখো কত লোকজন, ভিড় একদম থুক থুক করছে। মিষ্টির দোকানের নাম কাকাতুয়া, সেজন্যই কি এখানে খাঁচায় একটা কাকাতুয়া পাখি রয়েছে? যাই হোক, একটা জিনিস দেখে আমি ভীষণ রেগে গেলাম। এই ছেলেটি একটা লেজার লাইট নিয়ে সমানে কাকাতুয়াটার চোখে লাইট ফ্ল্যাশ করছে। কাকাতুয়াটাকে দেখে বোঝাই যাচ্ছে যে ওর চোখে লেজার লাইট ফেলাতে ওর খুব অস্বস্তি হচ্ছে আর ও বিরক্তও হচ্ছে। কিন্তু এইটুকু খাঁচার মধ্যে ও বেচারাই বা কোথায় যাবে? ছেলেটি কিছুতেই থামছে না। তাই আর কোনো উপায় না দেখে বাধ্য হয়ে ছেলেটিকে বলেই ফেললাম,
এই তুমি ওর চোখের মধ্যে করছো, ওর অসুবিধা হচ্ছে না?
পশু পাখিরা অবলা জীব, ওদের কষ্ট হলে ওরা মুখে বলতেও পারে না। তাই ওদেরকেও উত্ত্যক্ত করলে বা বিরক্ত করলে আমার ভীষণ রাগ হয়। যাই হোক, খাজা ছাড়া এখানে দেখছি আরও অনেক মিষ্টি পাওয়া যায়। এগুলো দেখে গজা মনে হচ্ছে। আর এই হলো উড়িষ্যার বিখ্যাত মিষ্টি ছানাপোড়া। দেখেই আমার জিভে জল চলে এলো।
আমি আর বিদ্যুৎ যখন এর আগে পুরী এসেছিলাম তখন ছানাপোড়া খেয়েছিলাম কি না সেটা আমাদের মনেও নেই। পুরী আসার সৌভাগ্য আবার হবে কি না সেটা আমরা জানি না, আর এলেও ছানাপোড়া খাওয়ার সুযোগ আদেও পাবো কি না তাও জানি না। তাই ছানাপোড়া আজ আমাদের খেতেই হবে। পুরী এসে যদি খাজা আর ছানাপোড়া নাই খেলাম তাহলে আর কি খেলাম। আর এই হলো পুরীর বিখ্যাত খাজা, যেটা নেওয়ার জন্য আজ আমাদের এখানে আসা। খাজা আর ছানাপোড়া ছাড়া এখানে গুড়ের সন্দেশ আর এমনি সন্দেশও আছে। বিদ্যুৎ মিষ্টু অলরেডি দোকানের ভেতরে গিয়ে খাজা কিনছে। খাজাগুলো দেখেই আমার ভীষণ খেতে ইচ্ছে করছে। আর বিদ্যুৎকে আমি অল্প করে খাজা আমাদের টেস্ট করার জন্য নিতে বলছি। এটা শুনেই এই দাদা বিদ্যুতের হাতে খাজা দিয়ে দিল। খাজাগুলো ভীষণ টেস্টি। এই খাজার টেস্ট আমাদের দারুণ লাগলো। এখানে এই ট্রের মধ্যে ছানাপোড়া রয়েছে, আর পাশে এটা কি আমি বুঝতে পারছি না।
এইটা কি, এটা কি দই দাদা?
ছানাপোড়াটা খেতেই হবে, তবে রাবড়ি খাওয়ার জন্য পেটে আর জায়গা নেই। আমরা দোকানের ভেতরে চলে এসেছি।
ছানা পোড়া।
ছানাপোড়া নিয়ে আমরা বসে পড়েছি খেতে। ইচ্ছে ছিল যে বাড়ির জন্য ছানাপোড়া নিয়ে যাব, কিন্তু দোকান থেকেই আমাদের বলল যে এতটা জার্নিতে মিষ্টিটা খারাপ হয়ে যেতে পারে। তাই আমরা এখানে বসেই উড়িষ্যার এই বিখ্যাত মিষ্টি ছানাপোড়া খেয়ে নিচ্ছি।
হুম, দারুণ খেতে, পুরো ছানা
কিন্তু এটা নিয়ে গেলে থাকবে না, হয়ে যাবে।
টকে যাবে। আর নিস না, মিষ্টি খেয়ে যাচ্ছে কত,
এটা আমি খেয়ে নিলাম।
ভীষণ সফট, তাই না?
প্রচন্ড।
ভালো খেতে রে, কিন্তু এক্সেসিভ মিষ্টি না কিন্তু।
ছানাপোড়া খেয়ে আমার আর বিদ্যুতের একদম মন ভরে গেল। পেটে জায়গা থাকলে আরও খেতাম। খাজা নিয়ে এখন আমরা হোটেলে ফিরছি। আজ আর দুপুরে আমরা লাঞ্চ করব না। ব্রেকফাস্টের লুচি ছোলার ডালই এখনও হজমই হয়নি, তারপর খাজা আর ছানাপোড়া তো আছেই। তাই এখন হাঁটতে হাঁটতে আমরা হোটেলে যাচ্ছি। হাঁটলে পরে যদি খাবারগুলো একটু নামে। হোটেলে মিষ্টিটা রেখে তারপর বিচে যাব। আমাদের এখনও সমুদ্রে স্নানই করা হয়নি। পুরী এসে জগন্নাথ দেবের দর্শন, পুরীর বিখ্যাত খাজা আর ছানাপোড়া খাওয়া, আর পুরীর সমুদ্রে যদি স্নানই না করি তাহলে পুরী ঘোরা কখনোই সম্পূর্ণ হবে না। তাই পুরী ঘোরার শেষ দিনে আজ একটু মন ভরে আমরা বিচে আনন্দ করব। যাই হোক, এখন আমরা তাহলে হোটেলে যাই। একটু পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ঘড়িতে বারোটা কুড়ি মতো বাজে আর আমরা ফাইনালি এখন বিচে যাচ্ছি। এই মুহূর্তটার জন্য হোটেল বুক করার পর থেকেই অপেক্ষা করছিলাম। বিচ আমাদের তিনজনেরই ভীষণ প্রিয়, আর সমুদ্রে স্নান তো সব সময় রিল্যাক্সিং। আজকের ওয়েদারটাও ভীষণ ভালো। বিচের লোকজনও এখন ভালোই আছে, আর বেলা যত বাড়বে ভিড় আরও বাড়বে। সব মিলিয়ে আজ বিচে সময় কাটানোর যাকে বলে একদম পারফেক্ট ডে।
ইয়ে মা,
বাবা মেয়ে দুজনেই চটি পরে জলে নেমেছে, এটা তো হওয়ারই ছিল। চটি যে ভেসে যায়নি এই ভাগ্য ভালো। তো যাই হোক, আমরা এখন জলে যাই। মিষ্টুকে একা আমি বা বিদ্যুৎ কেউই ধরে রাখতে পারছি না। জল দেখলে ওর আর কিছুই মাথায় থাকে না, তাই আমাদের দুজনকেই ওকে নিয়ে একসাথে জলে নামতে হবে। তোমাদের সাথে সন্ধেবেলায় আবার কথা হচ্ছে। বিকেল পাঁচটা বাজতে চললো এখন। সমুদ্রে প্রায় সাড়ে তিন চার ঘন্টা মতো লাফালাফি, ঝাপাঝাপি আর স্নান করে ফাইনালি চারটে নাগাদ আমরা হোটেলে ফিরেছি। এখন বারান্দায় বসে বিচে সূর্যাস্ত হওয়ার এই অসাধারণ মুহূর্তটাকে উপভোগ করছি। সন্ধেবেলায় হোটেলের বারান্দায় বসে বিচ আর তার চারিদিকটা দেখতে দুর্দান্ত লাগছে। সূর্যদেবকে একবার দেখো, কি অসাধারণ লাগছে দেখতে। বারান্দা থেকে এখন কিছুতেই উঠতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে সময়টাকে যদি আর একটু ধরে রাখতে পারতাম তাহলে দারুণ হতো। হোটেল সোনার বাংলা পুরীর আমাদের মোটামুটি সব কিছুই ভালো লেগেছে, কিন্তু হোটেলের এই বারান্দাটা জাস্ট অসাম। সাড়ে ছটা মতো বাজে আর আমরা এখন হোটেলের রিসেপশন এরিয়াতে চলে এসেছি। রিসেপশন এরিয়ার পাশেই একটা ছোট্ট গেম জোন আছে। এখানে একটা টেবিল সকার আর ক্যারাম খেলার জায়গা আছে। বিদ্যুৎ মিষ্টু বসে এখন ক্যারাম খেলছে। আর এখানে দেখো পুরীর মন্দিরের একটা রেপ্লিকা বানানো আছে। আর সামনের এই রাস্তাটা হলো হোটেলে ঢোকার আর বেরোনোর মেন এন্ট্রান্স আর এক্সিট। এই যে ডান দিকে রিসেপশন, আর তার সামনে দেখো কোণারক সূর্য মন্দিরের কিছু ডিজাইন দেওয়ালে করা আছে।
দেওয়ালটা ভীষণ সুন্দর। আমরা তিনজনে এখানে দাঁড়িয়ে একটা ছবিও তুলেছি। আর এদিকে গেস্টদের বসার ব্যবস্থাও করা আছে। গেম জোনের পাশেই একটা ছোট্ট কিড জোন আছে। এখানে বাচ্চাদের খেলার সিস, স্লাইড, দোলনা, তারপরে বল, আরও সব খেলনাপাতি আছে। ছোটোর মধ্যে জায়গাটা বেশ সুন্দর। কিড জোনের পাশেই একটা মিনি জিম আছে। আর এখানে দেখো শরীরচর্চা বা এক্সারসাইজ করার জন্য কিছু মেশিনসও রয়েছে। ক্যারাম খেলা শেষ করে আমরা এখন হোটেলের রুফটপ ক্যাফেতে চলে এসেছি। পেট প্রচণ্ড ভর্তি ছিল বলে আজ দুপুরে তো আমরা লাঞ্চ করিনি, আর সারাটা দুপুর সমুদ্রে আনন্দ করেছি, তাই এখন আমাদের মারাত্মক খিদে পেয়ে গেছে। সেজন্য রাতের ডিনার সারতে চলে এসেছি এই রুফটপ রেস্টুরেন্টে। ওই যে ওখানে ওটা বার, আর এইদিকে বসে খাবার ব্যবস্থা করা আছে। প্রচুর লোকজন একসাথে বসে এখানে খাওয়া দাওয়া সারতে পারবে। চলো এখন রুফটপের আউটডোর সেকশনটায় যাই। বিদ্যুৎ মিষ্টু এইখানে বসে পড়েছে। আমরা ডিনারে আজ কি খাবো সেটা ওরা দুজন বসে এখন ঠিক করছে। চলো এখন তোমাদের রুফটপ রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখাই। সারা রুফটপের আউটডোর এরিয়াতে প্রচুর গাছপালা আছে। রেলিংয়ের সামনে এখানে পরপর টবে গাঁদা ফুলের চারা বসানো আছে। আর এই যে সামনে সমুদ্র, এখান দিয়ে বিচ ভিউটা জাস্ট অসাধারণ। হাওয়া দিচ্ছে খুব, আর সাথে সমুদ্রদেবের গর্জন। সব মিলিয়ে রুফটপ রেস্টুরেন্টের পরিবেশটা জাস্ট অসাম। এইদিকে একটু হেঁটে এলেই এখানে ছবি তোলার জন্য দুটো সাজানো জায়গা আছে। জায়গা দুটো ভীষণ সুন্দর বলে বিদ্যুৎ এখন মিষ্টুর কয়েকটা ছবি এখানে তুলে দিচ্ছে। আর ওই দিকটাতেও কিন্তু বসার জন্য বেতের চেয়ার টেবিলের ব্যবস্থা করা আছে। এইখানেও চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে। বারান্দার এই দিকটাতেও শুয়ে বসে রিল্যাক্স করার জন্য পরপর দেখো কিছু লাউঞ্জ চেয়ারও পাতা আছে। সব কিছু এই রুফটপে ভীষণ ভীষণ সুন্দর। যাই হোক, আমাদের খাবার চলে এসেছে। ডিনারে আমরা মিক্সড হাক্কা নুডলস আর সুইট অ্যান্ড সাওয়ার ফিশ নিয়েছি। এই দুটো খাবারের টেস্ট দারুণ হয়েছে। হাক্কা নুডলসে চিংড়ি, চিকেন, ডিম আর প্রচুর সবজিও আছে। আর তার সাথে এই সুইট অ্যান্ড সাওয়ার ফিশটা খেতে দুর্দান্ত লাগছে। এর সাথে আমরা একটা চিকেন সিজলারও নিয়েছি। বিদ্যুৎ মিষ্টুর সিজলারের টেস্টটা ভালো লেগেছে, তবে এই চিকেন সিজলারের টেস্ট আমার খুব একটা ভালো লাগেনি। যাই হোক, আমরা তাহলে এখন ডিনারটা সেরে নিই। তোমাদের সাথে কাল সকালে আবার কথা হচ্ছে।
Good morning বন্ধুরা, আমরা হোটেল থেকে চেক আউট করে এখন হোটেলের রুফটপে ওয়েট করছি। হোটেল থেকে চেক আউটের পর এই রুফটপে হওয়া একটা খারাপ অভিজ্ঞতা তোমাদের সাথে এখন শেয়ার করব। কাল রাতে এই রুফটপে মিক্সড হাক্কা নুডলস আর সুইট অ্যান্ড সাওয়ার ফিশটা আমাদের দারুণ লেগেছিল বলে সকালে চেক আউটের সময় আমরা রিসেপশনে জিজ্ঞেস করি যে রুফটপ রেস্টুরেন্টে লাঞ্চ অ্যাভেলেবল হবে কিনা। ওনারা বলেন যে সাড়ে এগারোটার পর থেকে রুফটপে খাবার অ্যাভেলেবল হয়ে যায়। রিসেপশন থেকে আমাদের বলা হয় যে রুফটপে গিয়ে খাবার অর্ডার দিলেই আমরা সময় মতো খাবার পেয়ে যাব। আমরা ওনাদের বলি যে আমরা একটা পঞ্চাশের বন্দে ভারত করে আজ হাওড়া ফিরব, তাই এখান থেকে লাঞ্চটা সেরে যেতে চাইছিলাম। রুফটপে এসে আমরা গতকাল রাতের নেওয়া মিক্সড হাক্কা নুডলস আর sweet and sour chilli fish order দিই, আর ওনারা বলেন যে বারোটার মধ্যেই খাবার রেডি হয়ে যাবে। বারোটা থেকে সোয়া বারোটা, তারপরে সাড়ে বারোটা হয়ে যায়, কিন্তু আমাদের খাবার আর আসে না। খাবার না পেয়ে ওনাদের চার পাঁচবার জিজ্ঞেস করার পর একজন হঠাৎ করে এসে আমাদের বলেন যে কিচেন ক্লিন করা হচ্ছে, তাই এখন খাবার হবে না, খাবার হতে আরও এক ঘন্টা লেগে যাবে। এটা শুনে আমরা আর দেরি না করে ওখান থেকে বেরিয়ে যাই, কারণ খাবারের জন্য আমরা আর বসে থেকে ট্রেন মিস করতে পারবো না। হোটেল ছাড়ার আগে আমরা পুরো ঘটনাটাই রিসেপশনে জানিয়ে যাই। এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের সাথে এই অভিজ্ঞতাটা শেয়ার করতে চাইছিলাম, কারণ একদিন হোটেলে থাকা খাওয়া সব কিছুর এক্সপিরিয়েন্স এত ভালো হওয়ার পর শেষের দিন এরম একটা ঘটনা আমাদের পুরো এক্সপিরিয়েন্সটাকে খারাপ করে দিয়েছিল। আমাদের মতন তোমাদের যাতে এখানে এসে এই অভিজ্ঞতা না হয় সেজন্যই তোমাদের সাথে আমাদের হোটেলের শেষের দিনের এই ঘটনাটা শেয়ার করলাম। ওনারা যদি আমাদের অর্ডারটা না নিয়ে শুরুতেই না বলে দিতেন তাহলে এই ঘটনাটা ঘটতই না। বিজনেসের জন্য এইভাবে আটকে রাখাটা আমাদের একদম ঠিক লাগেনি। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। জানি আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল, কিন্তু যদি তোমরা এই ব্লগটা একদম শেষ অবধি দেখে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.